দেখুন যদি আমার ধমনি বলেন শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস মানে নিজের ঘর নিজের সংসার এর সঙ্গে যে আর্থিক যোগাযোগ তা ঘরের ছেলে হিসেবে পুনঃ পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেবে আন্দোলন করবার জন্য আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন বক্সিদা রাজ্যের সভাপতি দুই ভাই আমরা দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই আমি কাজে লাগতে পারতে দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার ওপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে এমকে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানেও আমার কাজ আছে আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা কোথাও ত্রুটি রাখব না এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি যে আমার এই ঘরকে যে সুন্দর ঘর সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে